মোটামুটি হয়েছে, কিন্তু একটু ভালো হতো, কিন্তু বয়সের সাথে তাল মিলিয়ে পারবো না তো, কিন্তু ভালো হয়েছে মোটামুটি। আমার আগ্রহ অনেক ছিল, ওর আগ্রহ অনেক ছিল, কিন্তু লাস্টের দিকে এই যে জুলাইয়ের যে গ্যাঞ্জামের কারণে বাচ্চাটা আমার একটু গ্যাপে চলে গেল, নাইলে অনেক ভালো প্রিপারেশন আমাদের ছিল।
আমার মেয়ে, হ্যাঁ ইনশাল্লাহ ভালো হচ্ছে, আশা করা যায়। এখন কি লিখছে সে তো ভালো রেজাল্ট না বাড়ালে তো বলতে পারবো না। প্ল্যান কিছুদিন একটু কোচিং পড়ানোর জন্য চিন্তা ভাবনা করবো। এরপরে ও তো বিসিএসসি স্কুলে, ও তো ডিপার্টমেন্টাল আর কি, হয়তো ওখানে ইয়ে করবে আর কি, ভর্তি পড়াশোনা করবে।
বলছে তো ভালোই হচ্ছে মোটামুটি। হ্যাঁ, অঙ্ক নিয়ে একটু কমপ্লেন আছে, অঙ্কটা অনেক হার্ড আসছে, এখন কি হয় বলতে পারতেছি না। পরীক্ষা শেষ, এখন পনেরো দিন কিছু না বলতে। আর একটা কথা হলো যে স্পোকেনে দিব, স্পোকেন তারপর রেজাল্টের পর এখন চিন্তা ভাবনা আছে কোন কলেজে ভর্তি হয়। ঘোরাঘুরি আছে, ওই ওর মধ্যে দিয়ে একটু ঘোরাঘুরি করা লাগবে, কারণ এক দুই মাস তো অনেক কষ্ট করছে বাচ্চারা।
আমার মেয়ে, ছোট মেয়ে, আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো হয়েছে। ম্যাথটা একটু খারাপ হয়েছিল, এভারেজ আল্লাহর রহমতে এমনি সবগুলাই ভালো হয়েছে। প্ল্যান হচ্ছে কলেজের জন্য প্রিপারেশন নিবে, এখন হলিক্রসের জন্য ইচ্ছা আছে, এখন ভর্তি কোচিং করাবো উদ্ভাসে, এখন বাকিটা আল্লাহ ভরসা।
আমার মেয়ে এ প্লাস তো আশা করি, তারপরে পরীক্ষা দিছে, খাতায় কি দিছে না দিছে সেটা তো আমি বলতে পারবো না, বাদ বাকি এটা ভাগ্য বা আল্লাহর উপরে এই আর কি। আর নেক্সট প্রোগ্রাম আছে, আমরা হয়তো বা ঘুরতে টুরতে যেতে পারি। মেয়েদেরকে তো অনেক, এক মাস তো অনেক কষ্ট করলো, তাদেরকে তো রিফ্রেশমেন্ট দিতে হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যাবো, এটা তো একটা প্ল্যান প্রোগ্রাম থাকেই, এত বড় একটা জার্নির পরে একটা স্টোর দেওয়ার সবারই একটা ইচ্ছা থাকে, ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে।